যীশু নৌকা থেকে নেমে এলে এক মন্দ আত্মাগ্রস্ত মানুষ কবরস্থান থেকে বের হয়ে তার সঙ্গে সাক্ষাৎ করতে এলো। এই মানুষটি কবরস্থানে বাস করত। কেউ তাকে আর বেঁধে রাখতে পারত না, এমনকি শিকল দিয়েও নয়, কারণ তার হাত পা প্রায়ই শিকল দিয়ে বাঁধা হতো। কিন্তু সে ওই শিকল ছিঁড়ে ফেলত এবং পায়ের লোহার বেড়িও ভেঙে ফেলত। তাকে বশ করার মতো শক্তি কারো ছিল না। সে দিনরাত কবরস্থানে ও পাহাড়ে পাহাড়ে চিৎকার করে বেড়াত এবং পাথর দিয়ে নিজেকে ক্ষতবিক্ষত করত। সে দূর থেকে যিশুকে দেখতে পেয়ে দৌড়ে এসে তার সামনে নতজানু হল। সে উচ্চ কণ্ঠে চিৎকার করে বলে উঠল, পরাৎপর ঈশ্বরের পুত্র যীশু, আমাকে নিয়ে আপনি কী করতে চান? ঈশ্বরের কাছে শপথ করুন যে আপনি আমাকে যন্ত্রণা দিবেন না। কারণ যীশু তাকে বলেছিলেন, ওহে মন্দ আত্মা, এই মানুষটির ভিতর থেকে বেরিয়ে এসো। তারপর যীশু তাকে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? সে উত্তর দিল, আমার নাম বাহিনী, কারণ আমাদের সংখ্যা অনেক। আর সে বারবার যিশুর কাছে অনুনয় বিনয় করতে লাগল, যেন সেই এলাকা থেকে তিনি তাদের বিতাড়িত না করেন। অদূরে পাহাড়ের ঢালে বিশাল এক পাল শূকর চরে বেড়াচ্ছিল। ওই ভূতেরা যিশুর কাছে মিনতি করতে লাগল, আমাদের ওই শূকর পালের মধ্যে পাঠিয়ে দিন। তিনি তাদের যাওয়ার অনুমতি দিলেন। তখন মন্দ আত্মারা বের হয়ে সেই শূকরদের মধ্যে প্রবেশ করল। পালে প্রায় 2000 শূকর ছিল। সেগুলি হ্রদের ঢালু পাড় বেয়ে ছুটে গেল এবং হ্রদে ডুবে মরল। যারা ওই শূকরদের চড়াচ্ছিল তারা দৌড়ে পালিয়ে গেল, নগরে ও গ্রামেগঞ্জে এই বিষয়ের সংবাদ দিল। আর কী ঘটেছে তা দেখার জন্য লোকেরা বেরিয়ে এলো। তারা যিশুর কাছে এসে দেখল, যে মানুষটির উপরে ভূত বাহিনী ভর করেছিল সে পোশাক পরে সুবোধ হয়ে সেখানে বসে আছে। তারা সবাই ভয় পেয়ে গেল। প্রত্যক্ষদর্শীরা সেই ভূতগ্রস্ত মানুষটির ও সেই শূকর পালের পরিণতির কথা লোকদের বলে শোনালো। তখন সেই লোকেরা তাদের অঞ্চল ছেড়ে চলে যাওয়ার জন্য যিশুকে মিনতি করল। যিশু নৌকায় উঠতে যাচ্ছিলেন, এমন সময় সেই মানুষটি যে ভূতগ্রস্ত হয়েছিল তার সঙ্গে যাওয়ার জন্য অনুরোধ করল। যিশু তাকে সেই অনুমতি দিলেন না, কিন্তু বললেন, তুমি গৃহে তোমার পরিবারের কাছে যাও ও তাদের বলো, প্রভু তোমার জন্য কত কিছু করেছেন এবং কেমন করে তিনি তোমার প্রতি দয়া প্রদর্শন করেছেন। তখন সে চলে গেল এবং যিশু তার জন্য যা করেছেন সে কথা পল্লীতে প্রচার করতে লাগলো, আর সব মানুষই এতে চমৎকৃত হলো।